কি বিষয়টা বক্তব্যের? ইলমে দ্বীন শিক্ষার গুরুত্ব। এই যে দুটো বাচ্চা সূরা কাউসার তেলাওয়াত করলো, সূরা ফাতিহা পাঠ করলো সবাই, এরা হচ্ছে কোরআন শিখলো। ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দিতে হবে। আকাশের নিচে জমিনের উপরে কোরআন সুন্নাহর বিদ্যার উপরে কোনো বিদ্যা নেই। যারা কোরআন সুন্নাহর বিদ্যা অর্জন করে এদের এত মর্যাদা। একজন আলেম যে কোরআন সুন্নাহর পণ্ডিত, তার জন্য আকাশ জমিনে যা আছে জীববস্তু জড়বস্তু সবাই আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্ষমা প্রার্থনা করে বলে, আল্লাহ এই লোকটাকে ক্ষমা করো। যত আছে আকাশ জমিনের, হাত্তান নামলাতা ফি জুহরিহা, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পানির ভিতরে যেই মাছ আর গর্তের ভিতরে যেই পিপিলিকা, ও হাত্তাল হুতা, পানির ভিতরে যে মাছ, হাত্তান নামলাতা ফি জুহরিহা, আর গর্তের ভিতরে যে পিপিলিকা, এরাও পর্যন্ত বলে আল্লাহ ওই যে আলেম কোরআন হাদিসের পণ্ডিত, তুমি তাকে ক্ষমা করে জান্নাত দাও। যারা কোরআন মাজিদের হাফেজ, যারা তিরিশ পারা কোরআন মাজিদকে হেফজ করেছে, এদের যে এত মর্যাদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি একজন হাফেজকে সম্মান করলো সে যেন আল্লাহকে সম্মান করলো। বিচারের মাঠে হাফেজের পিতামাতাকে একটা করে মুকুট পরিয়ে দেওয়া হবে। মুকুটটা পরানোর সাথে সাথে সূর্যের আলো অন্ধকার হয়ে যাবে, আর দেখা যাবে না। বুঝতে পারেননি মনে হয়? মুকুটের আলোর গতি এত বেশি যে সূর্যের আলো কি হয়ে যাবে? অন্ধকার। আর পৃথিবীতে কোনো আমলকারী আল্লাহ বলবেন না আমার জান্নাত সব ছেড়ে দিলাম। হাফেজ সাহেব কাল্লা বলবেন আমার সব জান্নাত খোলা আছে, যেখানে খুশি থাকো। তার নাম হচ্ছে হাফেজ। তাহলে আপনার ছেলেকে কোরআন শিক্ষা দেন, হাদিস শিক্ষা দেন, আপনার ছেলেকে কি শিক্ষা দিচ্ছেন একটু কি ভেবেছেন? যে ছেলে মেয়েকে যেটা শিক্ষা দিচ্ছেন, ওকে কি শিক্ষা দিচ্ছেন? ও কি আপনার মৃত্যুবরণ করার পরে বলতে পারবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা? এটা কি বলতে পারবে? আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি' মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ওয়া নাক্কাস সাওবুল আবিয়াযু মিনাদ দানাস ওয়াবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়াদখিলহুল জান্নাহ ওয়াইজু মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার। এভাবে কি বলতে পারবে? এভাবে যদি বলতে পারে আপনার সন্তান পৃথিবীতে, আপনি মারা গেছেন, আল্লাহ আপনাকে জান্নাতে বিভিন্ন মর্যাদা দিবেন, আপনার থাকার জায়গা স্তর বাড়িয়ে দিবেন। আল্লাহ বলবেন যে এগুলি তোমাদের, এত মর্যাদা যত দেখছো সব তোমাদের। তখন আপনি অবাক হয়ে বলবেন, আন্নালি হাজি, এত মর্যাদা আমাদের, আমরা তো এত আমল করিনি, আমরা এত আমল তো করিনি, এত মর্যাদা আমাদের, আমরা তো এত আমল করিনি, এত মর্যাদা আমাদের। তখন আল্লাহ বলবেন বিস্তিগফারা ওয়ালাদিকা লাক, ওই যে তোমাদের দুনিয়াতে রেখে আসা সৎ ছেলে মেয়ে, সৎ সন্তান, হাফেজ আলেম, যাদেরকে আপনারা কোরআন সুন্নাহ শিক্ষা দিয়েছিলেন, ওই সৎ সন্তানেরা তোমাদের জন্য দোয়া করেছিল, তাদের দোয়ার বদৌলতে আমি আল্লাহ তোমাদের জান্নাতে মর্যাদা বাড়িয়ে দিয়েছি। তাহলে এই সন্তান রেখে এসেছেন, এই সন্তানকে তৈরি করছেন, এই সৎ সন্তানকে আপনি গড়ার জন্য চেষ্টা করছেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আলা সালাসা বানাতিন, যেই পিতা তার তিনটা কন্যা সন্তানকে লালিত পালিত করলো, ও আদাবাহুন্না, সুন্দর শিষ্টাচার শিক্ষা দিল, ও জাওয়াজাহুন্না, সৎ ছেলের সাথে বিবাহের ব্যবস্থা করে দিল, ও আহসানা ইলাইহিন্না, আর মেয়েদের সাথে সদাচরণ দেখালো, ফালাহুল জান্নাহ, তিন কন্যা সন্তানের বাপের উপরে আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিল। তো আপনার যে মেয়েটা আছে এখন জীবিত আছে, আর আপনি আছেন বাপ, তো এই মেয়ের জন্য কি আল্লাহ আপনার উপরে জান্নাত ওয়াজিব করবে? যে মেয়েটাকে অজুই শিখাননি আপনি, যে মেয়েটা আজানের পরে সালাতি আদায় করে না, যে মেয়েটাকে বোরখা পড়তে বললে আপনার মেয়েটা বলে আব্বু বোরখা পড়তেই শরম করে, ওকে বোরখা পড়তেই শরম করে, আর ল্যাংটা হয়ে ঘুরলে কোনো লজ্জা হয় না, এমন মেয়েটা আপনার। তো এই মেয়েটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আলা জারিয়াতাইনে হাত্তা তাবলুগা, যেই পিতা দুইটা কন্যা সন্তানকে বড় করলো, সুন্দর শিষ্টাচার দেখি সুন্দরভাবে সৎ সন্তানের সাথে বিবাহের ব্যবস্থা করে দিল, আনা ওয়াহুয়া কাযা ফিল জান্নাহ ওয়া জাম্মা আসাবিয়াহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি আর দুই কন্যার পিতা একসাথে একই জান্নাতে লাগালাগি থাকবো। তো আপনি যেই মেয়েটাকে লালিত পালিত করছেন, এই মেয়ের দ্বারা কি জান্নাত হবে? এই মেয়ের দ্বারা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে পারবেন? না এই মেয়ের কারণে আপনাকে জাহান্নামে ইবলিশের সাথে থাকতে হবে? সিদ্ধান্ত আপনি আজকে রাতে ঘুমানোর আগে নেন যে দুনিয়াতে আমার যে মেয়েটা আছে, এই মেয়ে দ্বারা কি জান্নাত হবে? সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ জান্নাত হারাম করেছেন। এরা তাহাজ্জুদ পড়লেও হবে না, কোটি টাকা দিয়ে মসজিদ করে দিলেও হবে না, দশ বার হজ করলেও হবে না, হাজার কোটি টাকা দান করলেও হবে না। তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম, এটা ঘোষণা হয়েছে। তার এক হচ্ছে দায়ুস, যার বেটি, যার স্ত্রী, যার ছেলে মেয়ে বেপরদায় চলে, এরা তাহাজ্জুদ দিয়েও জান্নাত হবে না। আপনার মেয়েটা যদি রাস্তায় উলঙ্গ হয়ে চলে, তাহলে আপনার আর পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে জান্নাত হবে না। তা আপনার ছেলে মেয়েকে কি শিক্ষা দিচ্ছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুটা কন্যা সন্তানকে সুন্দরভাবে লালিত পালিত করবে, সৎ ছেলের সাথে বিবাহ দিবে। সৎ ছেলে মানে কি বোঝাতে চাচ্ছেন? যেটা ব্যাংকে চাকরি করে, তাই না? ওটা সৎ ছেলে। যেটা মাসে বেতন পায় দেড় লক্ষ টাকা, ওটা হলো সৎ ছেলে। আর মসজিদের ইমাম পাঁচ হাজার টাকা পায়, ওটা হবে না, ওটা সৎ ছেলে নয়। বর্তমানে সমাজে সবচাইতে ভালো মানুষ যার টাকা বেশি সে। বর্তমানে সমাজে সবচাইতে ভালো মানুষ কে? যার শক্তি বেশি সে। প্রকৃত এলেম, প্রকৃত আলেমের মর্যাদা নেই। ও মসজিদের মুয়াজ্জিনি করে, আজান দেয়, ইমামতি করে, দশ হাজার টাকা বেতন পায়, না না, ওর সাথে মেয়ে বিবাহ দিলে কি খাওয়াবে? আর মেয়েকে যার সাথে বিবাহ দিতে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন যে ছেলেটা কি করে, ডিগ্রি কত আছে, কি চাকরি করে, মাসে কত টাকা বেতন পাই, হালাল খায় না হারাম খায়, এটা দেখার প্রয়োজন মনে করছেন না। আজানের পরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা এটা প্রয়োজন মনে করছেন না। শোনেন, বেনামাজির সাথে বিবাহ দেওয়া হারাম। বেনামাজি ছেলের সাথে মেয়ে বিবাহ দেওয়া কি হারাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সৎ ছেলের সাথে বিবাহ দিতে হবে। হারামখোর সৎ ছেলে, তাই না? যে হারাম খায়, হারামখোরের সাথে মেয়ে বিবাহ দেওয়া হারাম, বেনামাজের সাথে মেয়ে বিবাহ দেওয়া হারাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সৎ ছেলের সাথে যেই পিতা তার মেয়েকে বিবাহ দিবে, তাকে সুন্দর শিষ্টাচার শিক্ষা দিবে, তাকে সুন্দর আদব কায়দা শিক্ষা দিবে। সুন্দর শিষ্টাচার কি? আম্মু বিসমিল্লাহ বলে খাও, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলো। আম্মু আজান হলে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হবে না, হলে পর্দা করে শালীন পোশাক পরে বের হও। আম্মু খারাপ বন্ধু বান্ধবের সাথে ঘুরো না, মেয়ের কোনো ছেলে বন্ধু থাকতে পারে না, মেয়ের ছেলে বন্ধু থাকা হারাম। মেয়ের মেয়ে বান্ধবী থাকবে, তবু হতে হবে, দেখতে হবে যে মেয়ের মেয়ে বান্ধবী ভালো না খারাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সঙ্গ দোষে লোহা ভাসে। আপনি লোহাটা পানিতে ফেলে দেন, লোহা ডুবে যাবে। লোহাটা কাঠের সাথে লাগিয়ে দেন, লোহাও ভাসবে, কাঠও ভাসবে। আপনার মেয়েটা ভালো, কিন্তু একটা খান্নাস নারীর সাথে যদি ঘুরে আপনার মেয়েটাও খারাপ হয়ে যাবে। আপনার ছেলেটা ভালো, আপনার ছেলে একটা ঘুষখুর সুদখুর মদখুরের সাথে ঘুরলে আপনার ছেলেটাও খারাপ হয়ে যাবে। সঙ্গ দোষে লোহা ভাসে। এই জন্য বলছি আপনার ছেলে মেয়ে কোথায় কি করে একটু তদন্ত করেন। মেয়েকে কিভাবে শিষ্টাচার শিক্ষা দিবেন? ফজরের সালাতের পরে কোরআন তেলাওয়াত করো, সব সময় সত্য কথা বলো, বড়দেরকে সম্মান করো, সালাম দাও, পিতামাতার সাথে সদাচরণ করো, এভাবে শিক্ষা দিবেন। আপনি যদি আপনার ছেলে মেয়েকে বলেন এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, ফজরের পরে কোরআন তেলাওয়াত করো, বিসমিল্লাহ বলে খাও, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলো, আপনি যে শিক্ষা দিলেন আপনার ছেলে মেয়ে যত ইবাদত করবে তার সমপরিমাণ নাকি আপনিও পেতে থাকবেন। তো আপনি এই ছেলে মেয়েকে তৈরি করেন, আপনি এই ছেলে মেয়েকে তৈরি করেন, যেই ছেলে মেয়ে কোরআন হাদিস জানবে, আলেম হবে, হাফেজ হবে। যেই ছেলে মেয়ে আজানের পরে সালাত ত্যাগ করবে না, যেই ছেলে মেয়ে কোনোদিন মাদক সেবন করবে না, এমন ছেলে আপনি শিক্ষা দিচ্ছেন ছেলেকে, যখন আমাদের